আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি সচিবালয়ের ঠিক পূর্ব পার্শ্বে জিরো পয়েন্ট এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে, এমনি উৎসুক দর্শকও প্রচুর পরিমাণে, সাংবাদিক। অন্যদিকে অপর পাশে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ছাত্ররা, তারা অবস্থান নিয়েছে, একটা মুখোমুখি অবস্থান। যে কোনো সময় বড় ধরনের কোনো অঘটন ঘটে যেতে পারে। আমরা কিছুক্ষণ পরেই ছাত্রদের কাছেও যাব যে কি কারণে তারা আন্দোলন করছে, তাদের মূল।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা মূলত আন্দোলনটা করছেন কি জন্যে?
আমরা আন্দোলনটা করছিলাম, দেখবেন যে শিক্ষা উপদেষ্টা সে হুটহাট করে আমাদের নির্দেশ দিতেছিল। আমরা কালকে ওই মাইলস্টোনের বিধ্বস্ত হওয়ার পরে মনে করেন যে আমরা বলছি যে আমাদের মন ট্রমার ভিতরে আসলাম একটা, তখন আমরা চাইছি যে আমাদের আজকের যে এক্সামটা ছিল এটা তখনই বাতিল করে দেওয়া হোক, কিন্তু না, শিক্ষা উপদেষ্টা আর অনেক উপদেষ্টা নাকি তাকে জোর করেছে, কিন্তু সে কারো কথা মানবে না, সে নিজেই সব করবে,
পরীক্ষা দেওয়া হবে এর জন্য।
পরীক্ষা দেওয়া হবে। কালকে রাত 3টার সময় যখন আমরা সব ছাত্ররা ঘুমে পরীক্ষার প্রিপারেশন নিছে, কিন্তু অনেকেই মনে করেন যে একটা দ্বিধার ভিতরে আসলো যে পরীক্ষা হবে কি হবে না। কালকে রাত 3টার সময় সে হুট করে এই ডিসিশনটা নিল। এটা কোনো শিক্ষিত ব্যক্তির কাজ না এটা।
মানে আপনাদের মূল ক্ষোভটা হলো যে এই পরীক্ষা গতকালই বাতিল করা উচিত ছিল।
হ্যাঁ,
এছাড়া অন্য কোনো দাবি আপনাদের, মানে আপনাদের যে শিক্ষা উপদেষ্টার যে পদত্যাগ চাচ্ছেন, অন্য অন্য সব কারণগুলো আসলে?
এছাড়া এই যে দেখছি যে
আর কোনো ক্ষোভ আছে আপনাদের যে কারণে আপনারা?
আমাদের দেখবেন যে আগে কোনো নিয়ম বলা হয় না, এই পরীক্ষার 1 সপ্তাহ বা 2 সপ্তাহ আগে আমাদের 31টা নিয়ম বলে দেওয়া হয়েছে। এই নিয়ম কোনো ব্যাচে দেখবেন না, গত 54 বছরে বাংলাদেশের কোনো ব্যাচে দেখবেন না যে পরীক্ষার আগে এই ধরনের নিয়ম নীতি বলে দেওয়া হয়েছে। তো এইগুলো একটা মনে মানসিক টর্চার করা হচ্ছে আমাদের এইচএসসি ব্যাচকে।